GK 10 Bangla, অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, কোন মশলা ১ মিনিটে গ্যাসট্রিক দূর করে? এ এলাচ, বি দারুচিনি, সি জিরা, নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তর সি জিরা। জিরা হজম শক্তি বাড়িয়ে গ্যাসট্রিক কমায়। কোন ফল ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে? এ আপেল, বি তরমুজ, সি পেঁপে, নাকি ডি আঙুর? সঠিক উত্তর ডি আঙুর। আঙুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধ করে। কোন খাবার খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ চকলেট, বি কলা, সি দুধ, নাকি ডি বাদাম? সঠিক উত্তর ডি বাদাম। বাদামে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড স্মৃতিশক্তি বাড়ায়। কোন শাক খেলে রক্তশূন্যতা তাড়াতাড়ি দূর হয়ে যায়? এ কুলেখাড়া শাক, বি পালং শাক, সি মেথি শাক, নাকি ডি কলমি শাক? সঠিক উত্তর এ কুলেখাড়া শাক। কুলেখাড়া শাকে প্রচুর আয়রন ও হেমোগ্লোবিন থাকে, যা রক্তশূন্যতা দূর করে। শরীরের কোন অঙ্গ সারা জীবন একই থাকে? এ মস্তিষ্ক, বি হৃৎপিণ্ড, সি চোখ, নাকি ডি লিভার? সঠিক উত্তর সি চোখ। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চোখের আকৃতি একই থাকে। সবচেয়ে বেশি হৃৎপিণ্ড রয়েছে কোন প্রাণীর শরীরে? এ অক্টোপাস, বি কাকড়া, সি তিমি, নাকি ডি ব্যাঙ? সঠিক উত্তর এ অক্টোপাস। অক্টোপাসের ৩টি হৃৎপিণ্ড থাকে। কোন খাবার খেলে লিভারের ক্ষতি হয়? এ মোগলাই পরোটা, বি কাচ্চি বিরিয়ানি, সি চকলেট কেক, নাকি ডি ডালপুরি? সঠিক উত্তর এ মোগলাই পরোটা। মোগলাই পরোটা নিয়মিত খেলে ফ্যাটি লিভার হওয়ার আশঙ্কা বেড়ে যায়। মাথায় কি মাখলে খুব দ্রুত খুশকি দূর হয়? এ দই, বি মধু, সি লেবুর রস, নাকি ডি নারকেল তেল?
সঠিক উত্তর সি লেবুর রস। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড খুশকির মূল কারণ ফাঙ্গাস দূর করতে সাহায্য করে। কোন সবজি খেলে চোখের জ্যোতি বাড়ে? এ লাউ, বি গাজর, সি পালং শাক, নাকি ডি টমেটো? সঠিক উত্তর বি গাজর। গাজরে থাকা বিটা ক্যারোটিন চোখের জ্যোতি বাড়াতে সাহায্য করে। কোন ফল খেলে ত্বকের রং উজ্জ্বল হয়? এ আপেল, বি কমলা, সি কলা, নাকি ডি আঙুর? সঠিক উত্তর বি কমলা। কমলায় থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল করে। এই প্রশ্নটি আপনাদের জন্য, সূর্যের আলোতে কোন ভিটামিন থাকে? A vitamin E, B vitamin B12, C vitamin D, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওতে কতগুলো প্রশ্নের উত্তর আপনার জানা ছিল, কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।